বেইমান কষাই এক গ্রামে ফজল নামে এক কষাই থাকত পুরো গ্রামে একমাত্র ওই এই কাজ করত সেই জন্য যখনই কারোর চিকেন বা মাটনের প্রয়োজন হতো তখনই ওদের ফজলের দোকানেই আসতে হতো কিন্তু ফজল ছিল বেইমান কষাই ও সবসময়ই ওজন করার সময় লোকেদের ঠকাতো ভাই ফজল এক কিলো চিকেন দাও তো হ্যাঁ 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 নিশ্চয়ই কি ব্যাপার মদিন ভাই আজ তুমি খুব খুশি দেখছি আজ আমি বারো ক্লাস পাস করেছি তাই মা আজ কষা মাংস বানাচ্ছে মদিন একটু অন্যমনস্ক হতেই ফজল চট করে কম ওজনের মাংস প্যাক করে মদিনকে দিয়ে দেয় এইভাবেই ও সবাইকে ঠকাতো বাহ এ তো বুঝতেই পারেনি আমি এভাবেই অনেক টাকা রোজগার করে নেব একদিন এক সেপাই ফজলের কাছে এলো ফজল কাল সকালবেলা মন্ত্রীর বাড়িতে পঁচিশ কেজি মাংসের দরকার আছে এই নাও টাকা কাল সকালবেলা সবার আগে মন্ত্রীর বাড়িতে মটন পৌঁছে দিয়ে আসবে ঠিক আছে আমি দিয়ে আসব ফজল স্বভাব দোষে শুধু বিশ কেজি মাংসের জোগাড় করে মন্ত্রীর বাড়িতে দিয়ে এলো তুমি ফজলকে দিয়ে ক কেজি মাংস আনিয়েছিলে পঁচিশ কেজি হুজুর তাইলে মাংস কম হলো কি করে এর আগে অন্য গ্রাম থেকে পঁচিশ কেজি মাংস আনিয়েছিলাম তখন তো মাংস অনেক বেশি ছিল নিশ্চয়ই রাধুনী মাংস গায়েব করেছে রাধুনীকে ডেকে পাঠাও আগে ডেকেছেন হুজুর কি ব্যাপার ভাইয়া এর আগের বার তো মটন বাড়তি হয়েছিল এইবার কি হলো খাবার কমে গেল কেন মটন মটন গায়েব করে দিলে নাকি না হুজুর আগে তা সবটুকুই তো আমি বানিয়ে দিয়েছিলাম এটা আমার কোনো হাত নেই হুজুর হুম তাইলে এটা নিশ্চয়ই ফজলের কাজ ফজলকে ডেকে পাঠাও ফজল মন্ত্রীর কাছে এলো ফজল তুমি আমার সাথে শাস্তি তোমাকে পেতেই হবে দোহাই হুজুর বেইমানি আমায় ক্ষমা করে দিন আমি আর কখনো এরকম কাজ করব না কিন্তু মন্ত্রীমশাই ফজলের কোনো কথাই শুনলেন না রাজার কাছে নালিশ করে ফজলকে জেলে পাঠিয়ে দিলেন নীতি কথা বেইমানি করে সুখী হওয়া যায় না একদিন এক কুমোর রতনপুরে মাটির কলসি বেচতে এলো ওর নাম বিশু ও জোরে জোরে হাঁকতে লাগলো মাটির হাড়ি, নানান রঙের মাটির হাঁড়ি নিন বিশু খুব পরিশ্রম করে হাঁড়িগুলো বানাত হাঁড়িগুলোতে রং বেরঙের নকশা করা থাকত কিন্তু এই গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও একটিও হাঁড়ি বিক্রি হল না বিশুর চিন্তা হচ্ছিল আরে কি আজ পুরো দিনে একটিও হাঁড়ি বিক্রি হল না ঘরে যাওয়ার সময় হয়ে এলো বলে বিশু নিজের গ্রামের দিকে ফিরে যাচ্ছিল রাস্তায় ওর তেষ্টা পায় খুব তেষ্টা পেয়েছে কিন্তু এখানে কোনো পুকুর বা নদী তো নেই একটু এগিয়ে দেখি কিছু দূর এগোতেই বিশু একটি কুয়ো দেখতে পেল বাপ্পা শেষমেশ জল পাওয়া গেল যাই একটু খেয়ে আসি বিশু কুয়োর কাছে পৌঁছে দেখলো দড়ি আছে কিন্তু বালতি নেই সেই জন্য ও নিজের একটি হাঁড়ি বেঁধে কুয়ো থেকে জল তুলে জল খেল জল খাওয়ার পর বিষু হাঁড়িটি সেখানেই রেখে দেয় এটা এখানেই থাক গায়ে লোকেদের কাজে লাগবে পরদিন বিশু আবার গায়ে হাঁড়ি বিক্রি করতে এলো হাঁড়ি নিন হাড়ি রং বেরঙের হাঁড়ি ওর হাঁক শুনতেই সবাই ঘর থেকে বেরিয়ে এসে ওর হাঁড়িগুলোকে কিনে ফেলল এই দেখে বিশু আশ্চর্য হয়ে গেল বিশু খুশি মনে বাড়ি ফিরছিল তখনই এক মহিলা বিশুকে বলল প্রসাদ নাও ভাই কিসের প্রসাদ বোন আপনি জানেন না আমাদের গ্রামে জলের ভীষণ অভাব ছিল তাই সবারই খুব অসুবিধা হচ্ছিল সবাই মিলে কুয়োর পুজো পর্যন্ত করেছিলাম আর জানেন সকালবেলা কুয়োতে এক জাদুর হাড়ি পাওয়া গেছে কেউ জানে না ওটা কোথা থেকে এসেছে কিন্তু এ কথা সত্যি যে হাড়িটি আসার পরই কুয়োর জল উপচে পড়ছে পণ্ডিত মশাই বলেছেন যে এক পবিত্র মনের যাত্রী এই হাড়িটি রেখে গেছে আমরা সবাই মিলে ওই যাত্রীর মঙ্গল কামনায় পুজো করেছি এটা তারই প্রসাদ বিশু বুঝতে পারলো এটা ওর সরল মনে রেখে যাওয়া হাড়ির মহিমা এক নদীর পারে জেলেদের বস্তি ছিল জেলেরা মাছ ধরে বাজারে বিক্রি করত সমরের বাবা সব সময় ওকে মাছ ধরতে যেতে বলতো। কিন্তু ও শুধু রান্না করতে আর খেতে ভালোবাসত মাছ ভাজা ওর খুব প্রিয় ছিল একদিন সমরের বাবা ওকে বলল দেখো বাবা আমরা জেলে আমি এখন বুড়ো হয়ে গেছি তুই এখন মাছ ধরতে শুরু কর এভাবে শুধু রান্না করে খেলে তো হবে না তুমি চিন্তা করো না বাবা সময় এলে আমি সব সামলে নেব আমাকে এখন মাছ ভাজা খেতে দাও সমরের কোনো পরিবর্তন না দেখে ওর বাবা মনে মনে এক বুদ্ধি করে নদীতে যাওয়া বন্ধ করলো বাবা আজ তুমি মাছ ধরতে যাওনি সমরের বাবা চুপ করে রইল নে বাবা খেয়ে নে এ কি মা সবজি আমি খাবো না তুমিই খাও আমার জন্য আমি মাছ ভাজা বানিয়ে নিচ্ছি বাবা আজ ঘরে মাছ নেই আজ থেকে এই খেতে হবে তোমায় কি সবজি আমি খাবো না মা না বাবা এভাবে বলো না আজকাল তোমার বাবার শরীরটা ভালো যাচ্ছে না কিছুদিন জিরোনো দরকার মাছ ধরতে গেলে শরীরটা আরও খারাপ করবে এতই যদি তোমার মাছ খাওয়ার ইচ্ছে তাহলে গিয়ে ধরে নিয়ে এসো মার মুখে একথা শুনে সমর আশ্চর্য হয়ে গেল ভাবল কি এখন আমাকে মাছ ধরতে যেতে হবে ঠিক আছে আজ সবজি দিয়েই খেয়ে নাও তোমার তো খিদে পেয়েছে সমরের খুব খিদে পেয়েছিল তাই চুপচাপ খেয়ে নিল কিন্তু অল্প দিনের মধ্যেই সবজি খেয়ে খেয়ে বিরক্ত হয়ে পড়ল কি ব্যাপার খাচ্ছ না কেন না মা খেতে ইচ্ছে করছে না আমি আজ মাছ ধরতে যাব সত্যি তুই মাছ ধরতে যাবি হ্যাঁ মা তাহলে শোন বলো মাছ একটু বেশি ধরিস যাতে আমরা সেটা বাজারে বিক্রি করতে পারি ঠিক আছে মা আমি বুঝে গেছি আমাকে বাবার কাজে সাহায্য করতে হবে সমর নিজের দায়িত্ব বুঝতে পেরেছে বলে ওর বাবার খুশির সীমা রইল না এক গ্রামে এক কাপড়ের ব্যবসায়ী জিতু থাকত ও ওর মার সাথে এক বড় ঘরে থাকতো জিতুর অনেকগুলো মুরগি ছিল রোজ রাত্রিরে জিতু মুরগিগুলোকে একটি টুকরি দিয়ে ঢেকে রাখত আর সকালবেলা বাইরে ছেড়ে দিত আয় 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 তোরা শুয়ে পড় জিতু রোজকারের মতো মুরগিগুলোকে ঠেকে শুতে চলে গেল ফুচকে দূর থেকে লক্ষ্য করছিল আচ্ছা তাইলে জিতু মুরগিগুলোকে এখানে রেখে যায় আজ তাহলে বিরিয়ানি খাওয়া যাক ফুচকে সেখান থেকে একটি মুরগি চুরি করে নিয়ে গেল একই একটি মুরগি কম কেন রাত্রির তো সবগুলোই ছিল একটি মুরগি কোথায় গেল জিতুর বন্ধু আশু ওর সাথে দেখা করতে এলো ব্যাপার বলতো জিতু তোর এত মন খারাপ কেন জিতু আশুকে সব ব্যাপার খুলে বলল ভাই আজ রাত্রিরেও যদি এরকম হয় কি করি বলত জিতু তুই এক কাজ কর আশু জিতুর কানে কানে এক বুদ্ধি দিল ঠিক আছে সেদিন রাত্রিরে জিতু মুরগির বোতলে ওর কুকুর পিন্টুকে টুকরি দিয়ে ঢাকা দিয়ে রাখল অন্ধকার বাড়তেই ফোচকে সেখানে মুরগি চুরি করতে পৌঁছয় আজও দেখছি মুরগিগুলো এখানেই আছে আজ তাইলে মালাই চিকেন খাবো আর যেই ফচকের টুকরির ভেতরে হাত দিয়েছে অমনি পিন্টু ফচকের হাত কামড়ে ধরলো ওরে বাবা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে জিতু বাইরে এলো আর ফচকেকে দেখে বলল চুরি করতে এসেছিলে না কেমন লাগছে এখন নীতি কথা চুরি করা মহাপাপ লোভী জিলিপিওয়ালা এক গ্রামে এক জিলিপির দোকান ছিল দোকানের মালিকটির নাম ছিল সুরেশ সুরেশ খুবই সুস্বাদু জিলিপি বানাত দূর দূরান্ত থেকে লোক ওর দোকানের জিলিপি খেতে আসত এভাবে ওর অনেক রোজগার হতো ধীরে ধীরে রোজগার বাড়ার সাথে সাথে ওর লোভও বাড়তে থাকে প্রায়ই ওর দোকানের জিলিপি শেষ হওয়ার পরেও খদ্দের আসতেই থাকত সুরেশের এই কাজ ভালই চলছিল কাজ তো অনেক বেড়ে গেছে আমার একার পক্ষে আর সামাল দেওয়া সম্ভব হচ্ছে না দুজন লোক লাগিয়ে নিলে ওরা জিলিপি বানাবে আর আমি শুধুই টাকা গুনব এর পর থেকে সুরেশ শুধুই বিক্রি বাটা দেখতে থাকে আর ওর পাল্লার নিচে একটি ছোট চুম্বকও লাগিয়ে নাই। যাতে কম জিলিপি বিক্রি করেও বেশি রোজগার করা যায় আমায় আধা কেজি জিলিপি দিন তো নিশ্চয়ই এইটুকু জিলিপি আমার তো কম মনে হচ্ছে এটা কম নয় আমার ওজন ঠিকই আছে এইটুকুই নিয়ে যাও এভাবেই সুরেশ অনেক টাকা রোজগার করে খুব ধনী ব্যবসায়ী হয়ে গেল ও জিলিপি ছাড়াও পাকোড়া আর শিঙারা বিক্রি শুরু করল পিঙ্কি নামের একটি মেয়ে ওর দোকানের পাশ দিয়ে যেতে যেতে খনি দাঁড়িয়ে রোজ সুস্বাদু জিলিপির গন্ধ নিত বেচারি খুব গরিব তাই কোনোদিন জিলিপি কিনতে পারতো না কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ওর ভালো লাগত এই সরে যাও এখান থেকে কিছু কেনার তো ভাগ নেই কি করতে আসো এখানে সরে যাও এখান থেকে একদিন পিঙ্কির মা পিঙ্কিকে কিছু টাকা দেয় এই নে দশটা টাকা জিলিপি কিনে খেয়ে নিস পিঙ্কি খুশিতে ডগমগ হয়ে সুরেশের দোকানে জিলিপি খেতে যায় এই মেয়ে এখানে কি করছো যা ভাগ ভাগ এখান থেকে আমায় দশ টাকার জিলিপি দিন কই এইদিকে দাও এইবার আমাকে জিলিপি দাও এটা গিয়ে তুমি যে এখানে দাঁড়িয়ে রোজ জিলিপির গন্ধ নাও তার মূল্য জিলিপি খেতে হলে বাড়ি থেকে আরো টাকা নিয়ে এসো যাও এই কথা শুনে পিঙ্কির মন খারাপ হয়ে গেল কাছেই দাঁড়ানো এক পুলিশ সব লক্ষ্য করছিল তুমি এই বাচ্চা মেয়েটিকে কেন অসুবিধা দিচ্ছ একে জিলিপি দিচ্ছ না কেন আগে আপনি জানেন না এ রোজ এখানে দাঁড়িয়ে জিলিপির গন্ধ ও আচ্ছা তাই নাকি আমিও তো গন্ধ নিচ্ছে এখানে দাঁড়িয়ে তাইলে তো আমাকেও টাকা দিতে হবে এই বলে পুলিশটি তার পকেট থেকে একখানা দশ টাকার নোট বের করে সেটা দিয়ে সুরেশকে হাওয়া করে বলল পেলে তো তোমার দশটা টাকা কি যে মজা করছেন জিলিপির গন্ধের বদলে টাকার হাওয়া হয়ে গেল হিসেব বরাবর কথা শুনে সুরেশ খুবই লজ্জিত হল নীতি কথা লোভী মানুষ কখনোই ন্যায় করতে পারে না প্লিজ সাবস্ক্রাইব